ভাই মনে হয় না আমরা আর কোনো বাসা বাসা খুঁজে পাবো।
এই হালার পালা সই দাও না,
এই তুই আমার চিনোস? আমার নাম মোহাম্মদ ইসমাইল, এলাকার মানুষ আমারে ঝন্টু কয়ে ডাকে। আমি এলাকার নেতা।
তাতে আমার বাল ছেড়া গেছে। হালার পালা দিয়ে সত্যি সত্যি মারছে, হাতে কইলাম জোরও আছে।
ভাইয়া আসসালামু আলাইকুম, আমার নাম জ।
ওয়ালাইকুম আসসালাম।
এ তো বোকা না, বুঝে না। আপনি যে নেতা, আপনার গেটআপ দেখলে বোঝা যায়। ও তো আসছে বরিশাল থেকে, লঞ্চের গোয়া ধরে আসছে, বুঝেন নাই? ছোট্ট মানুষ, মূর্খ মানুষ, বুঝে না। আসলে হয়েছে কি, আমাদেরকে একটা উপকার করতে পারেন, আপনি তো নেতা মানুষ।
কি হেল্প বলো?
সারাদিন ফ্ল্যাট আর বাসা খুঁজতে খুঁজতে আমরা নাজেহাল, আমাদের অবস্থা যায় যায়, আমরা একটা Bachelor বাসা খুঁজে পাচ্ছি না। আপনি তো এলাকার নেতা, আমাদেরকে কি একটা বাসার অ্যাড্রেস দেওয়া যায়?
ও এই বিষয়, তুমি এক কাজ করো, চার নাম্বার রোড দুই নাম্বার হাউসে যাও, আমার নাম বলবা, বলবে ঝন্টু নেতা পাঠাইছে, ঠিক আছে?
শুক্রিয়া জনাব, শুক্রিয়া।
আমার কিন্তু আরেকটা বিজনেস আছে,
কিসের বিজনেস?
লাগাও ডট কম।
কি লাগান?
আমি নেতা না, গাছ লাগাই
শুধু কি গাছই লাগান নাকি অন্য কিছু?
মাঝে মাঝে।
আপনার একটা কার্ড দেন।
দাঁড়াও দিচ্ছি, এই নাও।
শুক্রিয়া জনাব, শুক্রিয়া। আপনি যে উপকারটা করলেন আমরা কখনোই ভুলবো না। আজকের মতো আসি, আসি তাহলে।
কোনো ঝামেলা হইলে কইও, হ্যাঁ ফোন দিও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখা হইব।
ঠিক আছে। আপনি তো একটা করম বক্তব্য। এই মিয়া, আপনি যারে তারে মিয়া কি পাইন মারতে চান? হ্যাঁ গেটআপ দেখছেন মিয়া? হ্যাঁ গেটআপে তো আমি হ্যাঁ নেতা। আর এই বেড়ার মিয়া একটা বিজনেস আছে, বিজনেসের নাম কি জানেন? লাগাও ডট কম।
হ্যাঁ কি লাগায়?
গাছ লাগায়, মাঝে মাঝে ওটাও লাগায়। আর শুনেন, সবচেয়ে বড় বিষয় কি জানেন, সে কিন্তু আমাকে একটা বাসার অ্যাড্রেস দিছে, চলেন সেখানে যাবো, আসেন।
ল ল ল হেলে হেলে যাই।
ভাইও বাড়ি কি এইটার কথাই বলছে?
এটাই তো মনে হচ্ছে,
এই তো মনে হয়, দেখি ভিতরে কেউ আছে কেনা। হ্যাঁ ভাইও কেউ আছেন ভেতরে? ভাইও এই বাসায় কি বাসা ভাড়া দেওয়া হইবে?
Ayo.
আমি বোঝেন নাই মনে হয়, এখানে কি বাসা ভাড়া দেওয়া হইবে?
Ya ya basa.
ভাইয়া কি পোলিও টাকা বেশি খাইছিলেন?
ও ভাইয়ে জাপানি ভাষায় কথা বলতে আছে তাই না? ব্যথা ব্যথা, গলা ব্যথা, বুঝছি বুঝছি, গলা ব্যথা।
গলা
আমি
বাসায় লোক নাই?
ভেতরে কি বাড়িওয়ালা আছে? হ্যাঁ লগে কথা কই, লো লো বলেন বাড়িওয়ালারে বলেন তো।
এই বাইক না, কি এরা কি চায়?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ওই আমের বাসায় বলে বাসা ভাড়া দেবেন?
হ্যাঁ, বাসা ভাড়া দেওয়া হবে।
ওই মোরা Bachelor আর কি, মোরা দুজন মিলিয়া আমের বাসাটা একটা ভাড়া নিতে চাইতেছি, একটা ছোটখাটো ফ্ল্যাট দিলেই হইবে মোদেরকে।
ও বাসা ভাড়া নিবা? ঠিক আছে, বাসা ভাড়া দিব আমরা। টুলেট লাগানো ছিল, ও ওইটা দেখে আসছো না? ও বাসা ভাড়া নিবা, ভালো কথা। আমার এখানে কিছু শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্ত হচ্ছে গিয়ে প্রতি মাসের ভাড়া মাস শুরু হওয়ার আগের দিন পরিশোধ করতে হইব। বেশি পানি ইউজ করা যাবে না, আর আমার বাড়িতে কোনো টিকটক টিকটক করা যাবে না, আর বাড়ির মধ্যে মেয়ে মানুষ টোটালি নিষেধ, আর গান বাজনা করা যাবে না,
আমরা কি সিঙ্গেল নিজে গান গাবো?
সমস্যা না, ওই সমস্যা হবে না। আমি বলেন আর কি শর্ত আছে বলেন। বলেন।
এমনকি বায়ু ত্যাগ জোরে ও দূষিত ত্যাগ করা যাবে না।
কাকু হাগু মতো কি করা যাবে না? হেইও করা নিষেধ আছে।
এই আমি কি মানা করছি? বেশি কথা বলে।
ওকে, হেই কি আমি করেন না? এই তো সবাই করে, কি রে, এই তো নর্মাল জিনিস। বলেন বলেন, আরো কোনো শর্ত থাকলে হেইও বলেন, সমস্যা নেই।
শোনো, এক রুম পাবা বারো হাজার টাকা ভাড়া।
আমার এটি কি ফাইভ স্টার হোটেল?
এই তুমি বেশি কথা বলো। এই শোনো, আমার বাসায় থাকতে হইলে ঝগড়া বিবাদ করা যাইব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর নাম ডাকতে হবে, বুঝছো? অতিরিক্ত জোরে হাসাও যাবে না, কান্না করাও যাবে না, ক্লিয়ার? আর শোনো, এই যেগুলি বলছি এগুলি মানতেই হবে। আর কিছু রুলস আছে এটার মধ্যে লেখা আছে, এগুলি সব তোমরা বাকি সময় পড়ে নিবা।
ঠিক আছে, সমস্যা নাই, মোরা ওই কালগো থেকে উঠতে চাইতেছি। হেলে কি আমের ওই অ্যাডভান্স ট্যাডভান্স ভাবে কি করতে হইবে যদি একটু বললে দিতেন।
ও অ্যাডভান্স, এই যে আমার বাইক না আছে, ওর কাছে দুই মাসের অ্যাডভান্স দিয়ে দিবা।
কাকু, বই কি আম্মে লাগছে না? ইয়া বই মেলায় মনে হয় প্রকাশ হয়েছে এইবার।
আরে এটা রুলস, রুলস বাড়িওয়ালার রুলস, ভালো করে পড়বা।
পড়বো নি, বাসায় গিয়ে পড়বো নি।
মোরা তাহলে কালকে সকালে আমার ব্যাংকের কাছে টাকাটা দিয়ে মোরা উঠে যাবো মানে।
আচ্ছা আচ্ছা
তাহলে কনফার্ম থাকলেন আম্মে। তাহলে মোরা আসি কাকু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যাও তাহলে।
এই আমরা মোরা কি এখানে বাসা ভাড়া নিতে আইছি না জেলখানায় ভর্তি হইতে আইছি?
ভাই এ মিয়া, আপনি বেশি কথা কন, ঢাকা শহরে বাসা পাওয়াই টাফ। আসেন।
তাহলে কি মাল জিনিস কিনে কালকে সকালে উঠতে যাবো?
হ্যাঁ, কালকে উঠতে যাবো।
এই চুপ, যা উপরে গিয়ে ঘুমাগা। আমার বাইক না বাক প্রতিবন্ধী ছেলে, ওর বাবা সব গ্রামের বাড়িতে থাকে। এই আমার বাড়ি দেখশন করে, ব্যাংকে যায়, গ্যাস বিল দেয়, বিদ্যুৎ বিল দেয়, তাও তো পুরোটা কাজ করে খায়, তাই না? বাদাই তো
জি মামা, সবই তো দেখলাম।
মামা মানে কোন অ্যাঙ্গেলে আমার মামা মনে হয়?
না না না, চাচা চাচা।
দেখ মিয়া, চাচা মানে আমি তো বিয়েই করিনি। দাদা ডাকবা, দাদা, দাদার মধ্যে একটা ফিল আছে, একটা ভাব আসে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, দাদা রাখবো, দাদা দাদা।
এই তোমরা তো হুট করে ঢুকে বললা, অ্যাডভান্স ট্যাডভান্স কিছু দিলা না। ওই যে তোমাদের সাথে যে একটা ছেলে আছে বাবু, ওরা তো দেখতেছি না, ওই কই?
বাবু কি বলবো দুঃখের কথা, আমরা তো আসলে Bachelor মানুষ, আমার তো রান্না বান্না করে খাইতে হবে। বাবু একটু গেছে বাজার করতে, আর আপনাদের মতো বুয়াও তো নাই, কি আর করার, আমাদেরই আনতে হবে। আর টাকাও আসলে আমি আপনার রুমে যেয়ে দিয়ে আসবো, চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা, তোমাদের ফার্নিচারের সব কিছু তো আনছো, তো আমার এই সোফাটা এখানেই থাক আপাতত, মোটামুটি ভালোই তো লাগতেছে। পরবর্তী জন্য তোমরা ফার্নিচার আনবা, তখন আমি এই সোফাটা নিয়ে যাবো, বুঝছো?
<laughs> সেটার কি দরকার, থাক না। আপনার সোফা মানে তো আমার সোফা, এমন ভাবে ব্যবহার করবো যে আপনি নিজেও চিনতে পারবেন না যে এটা আপনার সোফা।
তুমি আসলে একটু বেশি কথা বলো, বুঝছো?
<laughs> শেষ।
এই মেয়ে, আপনি কই? বাজার করতে গিয়ে এত সময় লাগে? ভাই ভালো দেখে সবজি এনেন, বুঝছেন? আরে আপনি আবার কোন সবজির কথা বলতেছেন? সবজি টাটকা, বটবডি, গাজর। আসেন। হ্যাঁ, আবার কোন সবজির কথা মনে পড়লো? উফ, আস্তে আস্তে আমি একটু বিশ্রাম করে নিই। ও
ভাইয়ো একটু কথা বলতে চাইছিলাম।
এই আপনারা তো এই গরিব, আপনারা ওই হোটেলে দিয়ে এলেন, টাকা না দিতে পেরা।
হয়েছে কি, এই ঘরে উক্কা মোরে মোর গার্লফ্রেন্ড গিফট করছিলে, তো মুই হ্যারে খুব ভালোবাসি, তাই হ্যারে এক স্মৃতি হিসেবে এই ঘড়িটা মোর রাখতে হইবে। তো চিন্তা করলাম যেহেতু হোটেলে ঘড়ি লয়ে গেছে, তো এই সেম ডিজাইনের সেম মডেলের সেম কালারের ঘড়ি মুই কিনে লইছি, যাতে গার্লফ্রেন্ডের লোক দেখা হইলে আর বলতে পারি তোমার স্মৃতি মুই এখনো হাতে জড়াইয়া রাখছি।
হ্যাঁ রে, তুমি বাট পার হইলো চালাক আছো।
না তুমি আসলে কি মনে করতে আছো মুই তো বলতে পারতেছি না। আচ্ছা যে কথাটা বলতে এসেছিলাম কথাটা বললে ফেলি। কথাটা হইলো কি, যেহেতু মোরা ঢাকা শহরে এখন একটা বাসার মধ্যে একসাথে থাকতে আছি, হুম, এখানে তো মোরা একটু ক্লোজ হয়ে গেছে তাই না? তো মোদের সম্পর্কটা এই আরেকটু ক্লোজ করার জন্য মোরা এই আপনি তুমি এই না কইয়া বন্ধুত্ব কইরে হারলাম, হ্যাঁ বন্ধু হয়ে গেলাম আমরা দুইজন। হ্যাঁ
মানে তুমি কইতেছো একদম মানে তুই তুই নাকি?
I I right right right, তুই তো গাড়ি করলে মোকে সম্পর্কটা জমে যাবে আর মোরা ভালোভাবে থাকতে পারবো ঢাকার শহরে, বোঝো নাই? আরো কথা বলতে চাইছিলাম, কথাটা হল কি, যেহেতু বাড়ি এলাকা খুব বলছে যে এখানে কোনো রুমমেট তোলা যাইবে না, কিন্তু মোরা হের কথা শুনলে লাভটা কি? মোরা কিছু টাকা বাঁচানোর লাগিয়া যদি এক দুটো করে রুমমেট তুলতে পারি তাহলে মনে করবে তোমার আর আমার খরচটা বাচ্চা গেল, ভালোই না হেলে।
আরে শালা জটিল একটা আইডিয়া
মুই বুঝছিলাম যে আইডিয়াটা তোমার মনে ধরবে, মনে ধরছে না?
একদম।
এক কাম করি তাইলে, ওই মুই এক পোস্টার বানাই লাগাই দিই, মনোরম পরিবেশে ফ্ল্যাট বাসায় সিট ভাড়া দেওয়া হইবে। হ্যাঁ তাহলে এক দুটো লোক তো করে ফোন দেবে, দিলে হ্যাঁ কাছে আমরা রুম তো খালি আছে, দিয়ে দেবো মানে দুটো সিট।
হুম, তুই এটা তাহলে আজকেই কর, কিন্তু লাগবো তো এটা বলো।
বলদ পাবো মানে কোনে কত ফোন দেবে, এইবারে বলদ মোরা বানামো, সমস্যা নাই। তাহলে
নে এটা দেখ, নতুন আজকে নিয়ে আইছি।
সিনেমা হ্যাঁ দেখ মনে হেলে ওই মুই তাহলে ওই পোস্টারটা ছাপাই হলে
হ্যাঁ যা।
ইয়া, তো ওই যে পোস্টারটা ছাপাইতে দুইশোটা টাকা খরচ হইবে, মোর কাছে আবার বাংতি টাকা নাই, তুমি দুইশো টাকা দিয়ে দাও, মুই তোমার পরে দিব মানে।
এই আমার কাছে টাকা থাকলে আমি হলে বিল বাকি করে তুই, হুম আমার কাছে টাকা নাই, মার কাছ থেকে টাকা নিয়ে পরে দিব নি। তুই এখন তুই যা খরচ করে তারপরে পোস্টারটা টানাই দিয়ে যা।
পরে দেবা? হ্যাঁ এক কাম করো, মুই তাহলে কামটা সাইড যাই, আবার পরে তুমি ম্যানেজ করে দিয়ে মোরে দুইশো টাকা দিয়ে দিও।
ঠিক আছে, দুইশো? হ্যাঁ আমি দুশো দিব মুখে লিখা, তুই একশো দিবি আমি একশো দিব, সমান সমান। তুই থাকস নাই বাসায়?
হয়েছে কি, প্ল্যানটা তো মোর মাথাতে বাইরেছে তাই না? এর পিনে তুমি একশো বিশ টাকা দিও, মুই আশি টাকা দিব মানে।
কেন? আমি আসি দিব, তুমি একশো বিশ দিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইছে হইছে, ওই একশো একশো ডিল ফাইনাল। তো এই পরে ইয়ে দেখবো মানে মুই তাহলে কামটা সেরি।
তাও যাও তাড়াতাড়ি।
ওকে,
আর শোন, নাম্বার আমার দিস না, ঘন ঘন ফোন আইব, পরে আমি ফোন তো ধরুম না।
আচ্ছা হ্যাঁ বুঝবো মানে।
শান্তি নাই, একটু ঘুমাই।
না শোন, কই থাকস তুই? আগামীকাল তোর আন্টি আসতেছে, আমার ছোট বোন, ওরা আবার ভার্সিটিতে পরীক্ষা আছে বুঝছস? তুই বাজারে যা, মাছ মাংস সবজি টবজি যা লাগে, কোনো কিছু যদি কমতি থাকে না, সবকিছু নিয়ে আয়, যা। হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়, যা। না এই দাঁড়া দাঁড়া দাঁড়া, টাকা ছাড়া কই যেতেছস? টাকা লবি না? গাদা একটা, না যা তাড়াতাড়ি আইস।
হ্যালো, হ্যাঁ ভাইয়া, একটা টুলেট দেখে কল দিলাম। জি হ্যাঁ, এই যে মনোরম পরিবেশে ব্যাচেলর সিট ভাড়া দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ও হ্যাঁ ও
ভাইয়া এটা কি জয় ভাইয়াদের বাসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, চাইনিজ। হ্যাঁ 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 হ্যাঁ। কয়তলায় ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চারতলায়। আপনি কি ভাইয়া এমনি করেই কথা বলেন?
হ্যাঁ।
আবে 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 পাক পাক।
বাহ, নতুন আইটেম।
ভাই সালাম, আসসালামু আলাইকুম।
এটা কেমন সালাম?
ভাই সালাম দিলাম, সম্মান জানাইলাম, সম্মান জানানো কি খারাপ নাকি?
এটা কি সম্মানের জায়গা?
ভাইয়া আমি পায়ে ধরেই আসলে সালাম করতাম, সময় স্বল্পতার কারণে এমনি সালাম দিয়ে দিছি।
আর তুই এরকম হুটহাট করে আয় বললি যে জানি তুই আইবি, মা আমার কইছে, কিন্তু এরকম কোনো কিছু না জানা আয় বললি।
ভাইয়া আসলে মোবাইলের মধ্যে এক হাজার টাকা লোন নেওয়া ছিল বুঝছো, আমি এক হাজার টাকা মোবাইলে বসছি, দেখি লোনে কাইটা নিয়ে গেছে গা।
আচ্ছা শোনো, দুইটা বিছনা তাই না? একটা কাম করি, আল্লাহুম্মা বিসমিকা উমতি ওয়াহিয়া।
এই বেটাই, তুই যে হইয়া পড়লি, এটা কার বিছনা তুই না জানি হয়ে পড়লি যে?
ভাইয়া বিছনাটা জানি হোক, ঘ্রাণ শুকে বুঝছি যে মনে হয় এটা তোমার ঘ্রাণ, যে পরিমাণে গন্ধ
তুই হেলমেট পরে হইলি কে?
ঘুমাইতে দিতেছে না। আচ্ছা ভাই, এই যে আমি যে শুইলাম, দাম করে যদি উহান দিয়া এই যে এই যে জানলাটা, জানলা দিয়ে যদি কেউ ইট পাটকেল ছুঁড়ে মারে তখন কি হইব? ডিরেক্ট এই যে আমার মাথার মধ্যে লাগবো। এই জন্য আমি আমার সেফটির জন্য হেলমেটটা পরছি। আমি কই কি জানো, জানলাটা যেহেতু একদম মাথা বরাবর, তুমি একটা হেলমেট পরে শুয়ে পড়ো, আমি সাইড দিতেছি। আহো
তুই আর ভালো হইলি না। আমার মা কি কোনো টাকা পয়সা দিছে তোরে?
দিছিল, খাই লাইছি।
তুই ঘুমা, তোর লগে আমি পরে কথা ঘুমা।
জুলেখারে মোর তো জীবন শেষ, মই মনে হয় আর বাঁচবো না। আরে দোকান থেকে বাজা পুরা কিনে খাইছিলাম, এ খাওয়ার পরেতে মোরে এমন ডায়রিয়া হইছে, মোর তো আগদে আগদে দিন শেষ হয়ে যাইতেছে। এখন মুই খালি বইয়ে স্যালাইন খাইতেছি আর কতক্ষণ পর পর বাথরুমের কোনে দৌড়াইতেছি।
হায় ভালো হয়েছে। আচ্ছা হুনো, মোর সাত হাজার টাকা লাগবো,
হ্যাঁ, সাত হাজার টাকা কমে পামু? হ্যাঁ, তুমি এই কি কও, মুই কি এখন টালে বইয়েছি? শোনো, মোর প্যাডের মধ্যে আবার মোচড় দিছে, মুই আবার একটু বাথরুমেতে আই, তারপরে তোমার ফোন দিব মনে।
মোর টাকাটা দিয়া যাও।
আরে কইলাম তো এখন টাহাটা হইল না, মনে হয় প্যান্টের মধ্যে গাম সেরে লাইছি। ফোনটা রাখো দেই।
পৃথিবী এবং বাংলাদেশের ইতিহাস এই প্রথম বিশ্বের সবচেয়ে বড় টিকটক অনুষ্ঠান অনুষ্ঠিত হইতে যাইতাছে সামনের মাসের উনিশ তারিখে। আপনারা যারা আইবেন তারা তাড়াতাড়ি আমারে অনেক কমেন্ট করে জানা হয়, নাইস হবে, গান হবে, কত রং রং যে হবে, কেলা কেলা আইবেন আমরা সালা করে কমেন্ট করে জানা হয়।
মিস্টার বাবু?
ভাই আমি ফোন দিয়েছিলেন, আপনি এনামুল ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দিয়েছিলাম।
জি জি ভাই, ভাই বসেন।
আপনার কি রুম লাগবে?
ও কি ভাইও, আমি চলে আইছেন? আমার দিকে গেট আপ মেট আপ পুরো চেঞ্জ।
আরে বিশিষ্ট পাতা ব্যবসায়ী, বুঝতে হবে না।
ওরে বাবা, সে সে কে তুমি?